সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা মিরপুর ১ নং সেকশন ১১ নং ওয়ার্ড মধ্য পাইকপাড়া এলাকাবাসীর দুর্দশা নিরসনে মতবিনিময় সভা অনুষ্ঠান দেখার জন্য। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় ২৯ সেপ্টেম্বর ২০২৫ সোমবার বিকেল ৫ ঘটিকায় মধ্য পাইকপাড়া মুহাম্মাদিয়া ইসলামিয়া হাফেজিয়া ফাজিল মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে। উক্ত মত বিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর দারুসালাম থানা বিএনপি আহ্বায়ক ও ২০১৮ একাদশ জাতীয় নির্বাচনে ঢাকা ১৪ আসনে বিএনপি মনোনীত প্রার্থী হিসেবে ধানের শীষে প্রতিদ্বন্দ্বিতাকারী আগামী ফেব্রুয়ারি ২০২৬-এ জাতীয় নির্বাচনেও বিএনপি মনোনীত প্রার্থী এস.এ. সিদ্দিক সাজু উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দারুসালাম থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক বাবুল মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহ আলী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক সুলাইমান দেওয়ান। অনুষ্ঠান সভাপতিত্বে ছিলেন মিরপুর থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবুল বাশার ভুইয়া। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন মিরপুর থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক আবু তালেব ও মিরপুর থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মনির হোসেন। প্রিয় দর্শক, উক্ত মত বিনিময় সভা অনুষ্ঠান অর্গানাইজেশন সমন্বয়ক ছিলেন মিরপুর থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক এবং ঢাকা ১৪ আসন সংসদ সদস্য পদপ্রার্থী এস.এ. সিদ্দিক সাজুর রাজনৈতিক সচিব কে.এম. ইয়াহিয়া শামী। প্রিয় দর্শক, থাকবেন পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter MCB TV.
মরণ বাংলাদেশ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। এস এ সিদ্দিক সাজু ভাই জিন্দাবাদ।
সংগ্রামী এলাকাবাসী, যার বক্তব্য শোনার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন, আপনাদের সন্তান, আপনাদের ছেলে, আমাদের ঢাকা ১৪ আসনের নয়নের মণি, আমাদের পাঁচ পাঁচবার নির্বাচিত এমপি এস এ খালেক সাহেবের সুযোগ্য সন্তান, বিএনপি ঢাকা ১৪-র কান্ডারি এস এ সিদ্দিক সাজু ভাই এখন আপনাদের সামনে আপনার মূল্যবান বক্তব্য তুলে ধরবেন।
এই নেত্রী আছে, এই সাজু ভাই নেত্রী আছে, এই ঢাকা ১৪ নেত্রী আছে, এই ধানের শীষের নেত্রী আছে। আর সেই নেত্রী খালেদা জিয়া এসে সাজু, ঢাকা ১৪-র মাটি, সাজু ভাইয়ের ঘাটি, সাজু ভাই যেখানে জিয়ার সৈনিক।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ঢাকা ১৪ আসনের সবচাইতে বৃহত্তম থানা মিরপুর থানার অন্যতম ওয়ার্ড ১১ নং ওয়ার্ডের অন্তর্গত এই মধ্য পাইকপাড়া আজকে এলাকাবাসীর সাথে মত বিনিময়ের সম্মানিত সভাপতি এবং আমার প্রিয়, সময় সংক্ষিপ্ততার জন্য আমি আমার বিএনপি নেতৃবৃন্দের নাম নিচ্ছি না, শুধু তাদের সম্বোধন করছি। উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। অল্প সময় মাগরিবের আজান দিবে, তারপরেও আমাদের এই সংক্ষিপ্ত আয়োজনে আপনারা এলাকার যে মূল সমস্যাগুলো তুলে ধরেছেন, পাশাপাশি আমি গভীরভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমার শ্রদ্ধেয় পিতা মরহুম আলহাজ এসএ খালেক সাহেবের প্রতি আপনাদের ভালোবাসা এবং যে শ্রদ্ধা আপনারা দেখিয়েছেন তা কখনোই ভুলার না। পাশাপাশি আপনারা আপনাদের বিশেষ করে এলাকার ড্রেনেজ সিস্টেম, পানি নিষ্কাশনের যে অপ্রতুলতা, যে অসুবিধা আছে সেটার কথা বলেছেন, পাশাপাশি বিশুদ্ধ পানির কথা বলেছেন, মসজিদের এক্সপ্যানশনের কথা বলেছেন যে স্থান সংকুলন হয় না, এবং একই সাথে নতুন রাস্তা, অর্থাৎ এখান থেকে মেইন রোডে সংযোগের জন্য পাইকপাড়া থেকে লাল দেয়ালের ভিতরে যে জায়গা হাউজিংয়ের, ওখানে একটি কমিউনিটি সেন্টার, পানির জলাবদ্ধতা এবং খেলার মাঠের পাশাপাশি কাজীর গলির যে ব্যাপারটা আপনারা বলেছেন, আমি শুধু এতটুকুই বলবো, আগামী নির্বাচন না হওয়া পর্যন্ত আমরা এই সম্পর্কিত যে সংস্থাগুলো আছে ঢাকা সিটি কর্পোরেশন এবং ওয়াসার সাথে কথা বলে আমরা আগামীতে একটি সুষ্ঠু পরিকল্পনার মাধ্যমে কিভাবে স্থায়ী সমাধান করা যায় সেটার জন্য অবশ্যই আমি আমার নেতৃবৃন্দ শামীম পারভেজ ভাই সহ বাশার ভাই, আশরাফ ভাই যারা আছেন এলাকার, তালেব ভাই সহ আমরা সমন্বিত প্রচেষ্টায় এটা আগামী স্থায়ী সমাধানের জন্য অবশ্যই চেষ্টা করব। শুধু এতটুকু বলতে চাই যে এই কল্যাণপুর মধ্য পাইকপাড়া আপনাদের এই ওয়ার্ড ১৯৭৯ সালে দ্বিতীয় সংসদ নির্বাচনে এখান থেকে ধানের শীষ বিজয় হয়েছিল আমার বাবা আলহাজ এসএ খালেক সাহেব। তখন থেকেই যাত্রা শুরু। বিএনপির প্রতিষ্ঠা লগ্নের পরেই যে সংসদ নির্বাচন হয় সেখানে ধানের শীষে আপনারা ভোট দিয়ে আপনারা যে আস্থার প্রতিফলন ঘটিয়েছেন, যে আস্থা ১৯৭১ সালে তৎকালীন মেজর জিয়া স্বাধীনতার ঘোষণা দিয়ে জাতিকে যেভাবে উদ্বুদ্ধ করেছিলেন একটি স্বাধীন রাষ্ট্রের জন্য, তারই ফলশ্রুতিতে পরবর্তীতে ওনার হাতে গড়া শহীদ জিয়ার আদর্শে গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং তার সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সংসদীয় গণতন্ত্রের উত্তরণে দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসাবে বাংলাদেশে ওনার যে শাসন আমল, সেই শাসন আমলে আমাদের মিরপুরে যে সমাধানগুলো দেয়া হয়েছে, অর্থাৎ এখানে আপনারা জানেন যে প্লটের সমস্যা ছিল, স্থায়ীভাবে সেই পরিত্যক্ত সম্পত্তি, পরিত্যক্ত প্লট অগ্রাধিকার ভিত্তিতে বরাদ্দ দেওয়া, টিনশেড কলোনির বরাদ্দ দেওয়ার সহ সামগ্রিক সামাজিক উন্নয়ন, জনকল্যাণমূলক কাজের পাশাপাশি অনেক কিছুই কিন্তু স্থায়ী সমাধান বিএনপির আমলে হয়েছে। তাই আপনারা যেই দল স্বাধীনতার সময় দেশের বিরুদ্ধে ছিল, সেই দলের মিষ্টি কথায় দেশপ্রেমিক হওয়ার ফাঁদে আপনাদের তো পড়ার কথা না। তাই আমি আশা করব শহীদ জিয়ার আদর্শে করা বিএনপির পাশে আপনারা বিগত দিনে যেমন ছিলেন, আগামীতেও এই নতুন প্রজন্ম যারা নতুন ভোটার হয়েছে সেই তরুণদেরকে তাদের মেধাকে কাজে লাগিয়ে কিভাবে বাংলাদেশকে বিনির্মাণ করা যায় আগামীর জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আপনাদের সবার প্রিয়, আমাদের অহংকার জনাব তারেক রহমান দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন। আগামীতে এই ফ্যাসিস্ট সরকার বিদায়ের পর একটি গণতান্ত্রিক সরকার সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আপনারা আপনাদের ভোটের অধিকার প্রয়োগের মাধ্যমে যে সরকার দিবেন, সেই সরকারই কিন্তু বাংলাদেশকে সঠিক পথে, গণতন্ত্রের পথে নিয়ে যাবে। তাই আমি আবারও বলবো, 2018-র একাদশ সংসদ নির্বাচনে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ধানের শীষের প্রার্থী হিসেবে সেই রাতের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করি। আপনারা জীবনের ঝুঁকি নিয়ে হলেও অনেকেই ভোট দিতে পেরেছিলেন, 56,000 ভোট দেখানো হয়েছিল। এবার নির্ভয়ে আপনারা আপনাদের ভোটের অধিকার চর্চা করবেন। সেই ভোটাধিকার, বাক স্বাধীনতা, আজকে আপনারা এই মুক্ত বাতাসে বাতাস নিচ্ছেন। এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের অকথ্য নির্যাতন, এই 17 বছরের নির্যাতনের পরও আজকে আমরা প্রত্যেকেই কিন্তু একটি স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসাবে এই যে সমস্যা তুলে ধরছেন নির্ভয়ে, আপনারা সমালোচনা করছেন নব্য বিএনপি, এই সবকিছুই সম্ভব হচ্ছে আমাদের জনাব তারেক রহমান জনগণের সাথে, তৃণমূলের সাথে আপনাদের পাশে আমাদের থাকতে বলেছেন। জনগণের কল্যাণেই কিন্তু বিএনপি। তাই আমি আশা করব আগামী ত্রয়োদশ অর্থাৎ 13তম সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি আমাকে মনোনীত করে ধানের শীষের জন্য এবং আপনাদের সেই মূল্যবান ভোটে বিএনপি সরকার গঠন করলে, তাহলেই আপনাদের এই সকল সমস্যা এবং আগামীতে আরো আধুনিক রূপে মিরপুর, যে তিলোত্তমা মিরপুর, আমার বাবা আলহাজ এসে খালেক সাহেব মিরপুর গ্রাম, ইউনিয়ন, পৌরসভা থেকে সিটি কর্পোরেশনের অন্তর্গত হয়ে যে মিরপুরকে আজকে বিশ্বব্যাপী ক্রিকেট প্রেমীরা জানে যে এখানে একটি স্টেডিয়াম আছে, লাইভ ফ্রম মিরপুর, সেই মিরপুরকে আমরা আরো বাসযোগ্য, আমাদের পরিবার পরিজন, নতুন প্রজন্ম সবাইকে নিয়ে কিভাবে একটি আদর্শ স্থান যেখানে অপরাধের মাত্রা একদমই তলানিতে থাকবে, যেখানে থাকবে না মাদকের ছোবল। এই মাদক একটা বিশাল সমস্যা আপনারা জানেন। তাই আমাদের বিশেষ দায়িত্ব আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতাকর্মী, বিশেষ করে আমাদের ছাত্র সংগঠন আছে, ছাত্রদল সহ সকল তরুণরা, আমরা আপনাদের এলাকাকে সম্মিলিত প্রয়াসে আপনাদের পাশে থেকে আপনারা যেভাবে চাবেন আপনাদের সকল সমস্যা জনমতের ভিত্তিতেই আমরা সমাধান করব।
এবং আমি আবারও বলছি, আপনারা আপনাদের পরিবার পরিজন নিয়ে এই মিরপুরে আপনারা মাথা তুলে থাকবেন, সারা রাজধানীর বুকে বলতে পারবেন গর্ব সহকারে আমরা মিরপুরবাসী। তাই মিরপুরবাসী আমরা সব ভাই বোন, আমরা একই পরিবারের মিরপুর, আমরা মিরপুরের ভোটার, এর বাইরে আমাদের কোনো সত্তা বা কোনো পরিচয় নাই। পরিশেষে মাগরিবের নামাজের এই পূর্বে আমি আবারও বলছি, আমি এই এলাকায় আরও আসব। আপনারা খুব সংক্ষিপ্ত আকারে তেমন কোনো সমস্যা বলেন নাই, এসব কিছুই নাগরিক সমস্যা। তাই নাগরিক সুবিধা, অর্থাৎ একটি শহরের সিটি কর্পোরেশনের নির্বাচিত মেয়রই কিন্তু পারে এবং ওয়ার্ড কাউন্সিলর। এই নাগরিক সুবিধা পাশাপাশি দীর্ঘমেয়াদী আমাদের এখানে ইচ্ছা আছে আমাদের তরুণ প্রজন্মের জন্য প্রতিভা অন্বেষণ করে এই মিরপুরে একটি স্পোর্টস একাডেমি গড়ে তুলব। সেই স্পোর্টস একাডেমি থেকে আমাদের প্রতিভাবান খেলোয়াড়দের আমরা জাতীয় পর্যায়ে এবং বিশ্বের বিভিন্ন প্রতিযোগিতায় নিয়ে যাব। তাই আপনারা আশা ব্যক্ত করতে পারেন, এই নতুন ভোটাররা তাদের প্রথম ভোট যেমন ধানের শীষে দিবে, আগামীতে এই অঞ্চলে IT অর্থাৎ প্রযুক্তি নির্ভর মিরপুরে আমরা প্রযুক্তি নির্ভর একটি অর্থনৈতিক অঞ্চল হিসাবে গড়ে তুলব, যেখানে হবে এই তরুণদের মেধা এবং মননের জন্য কর্মসংস্থানের পাশাপাশি আপনারা জানেন যে ক্ষুদ্র মাঝারি শিল্প ছাড়াও এই যারা উদ্যোক্তা আছেন, এই সেই সব তথ্য প্রযুক্তি নির্ভর উদ্যোক্তাদের আমরা এখানে বিকাশ লাভ করানোর জন্য প্রচেষ্টা রাখবো সরকারিভাবে। এই কর্মসংস্থানের মাধ্যমে মিরপুরে অর্থনৈতিক প্রবাহ অত্যন্ত বৃদ্ধি পাবে এবং আপনাদের জীবনযাত্রার মান উন্নত হবে। মিরপুর হয়ে উঠবে ঢাকার ভিতর অন্যতম অর্থনৈতিক অঞ্চল। তাই আমি আশাবাদ ব্যক্ত করছি, আমরা আমাদের নিজস্ব রাজস্ব দিয়ে মিরপুরের উন্নয়ন পরিচালনা করব। এই মিরপুর একটি দৃষ্টান্ত হবে। এজন্য দরকার আমাদের সকলের প্রচেষ্টা, যাতে আমাদের তরুণ প্রজন্ম মাদকের করাল গ্রাসে আসক্ত না হয় এবং এখানে ছিনতাই, রাহাজানি সহ সকল ধরনের অপরাধ আমরা কিভাবে কমানো যায়, অপরাধের মাত্রা কিভাবে শূন্যতে নেওয়া যায়, সেই প্রচেষ্টাই থাকবে বিএনপির। পাশাপাশি আপনাদের সকল সামাজিক সমস্যা ছাড়াও এই অত্যন্ত একটি নাম করা কমপ্লেক্স মোহাম্মদাবাদ ইসলামিয়া ফাজিল মাদ্রাসা দশম স্থান অধিকার করেছেন। তা আমি অত্যন্ত গর্ববোধ করছি যে আমাদের এলাকায় এই ধরনের একটি শিক্ষা প্রতিষ্ঠান আছে। এই ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিশেষ করে আমি ধন্যবাদ দিব হাফেজ মোহাম্মদ জিয়াদুল ইসলামকে, যে জাতীয় পুরস্কার প্রাপ্ত এবং অত্যন্ত সুন্দরভাবে সে কিন্তু কেরাত করে। এই মাদ্রাসার ছাত্র, গর্বিত ছাত্র। তো এভাবেই মিরপুরের মান সম্মান আমরা সারা বিশ্বে, সারা বাংলাদেশে তুলে ধরবো। মিরপুরবাসীর প্রতিভা আমরা সমুন্নত রাখবো। পরিশেষে আবারও বলছি, আগামী নির্বাচনে আপনারা নির্ভয়ে সকলে মিলে পরিবার সহ আপনারা ভোট কেন্দ্রে যাবেন এবং ধানের শীষের পক্ষে আপনাদের রায় বিগত বছরগুলোতে যেভাবে দিয়েছেন ঠিক একইভাবে আবারও ধানের শীষকে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ। আগামী দিনে শহীদ জিয়া এবং বেগম খালেদা জিয়ার সুযোগ্য পুত্র জনাব তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সমমনা দলকে নিয়ে একটি রাষ্ট্র গঠন করবে, সরকার পরিচালনা করবে এবং সেখানে আমরা আমাদের তরুণদের আগামী দিনের বাংলাদেশ গড়ার জন্য যে পরিকল্পনা, সেই 31 দফা সহ সকল মানব কল্যাণমূলক পরিকল্পনা আমরা এখানে বাস্তবায়ন করব। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ সবাই।